আমি আর কতদিন নিজের বাসা ফেলে তোমার ছেলেকে নিয়ে মানুষের বাসায় বাসায় থাকবো? তুমি বলছিলা মাত্র 7 দিনের ব্যাপার, এরপর আমরা অঢেল টাকা পয়সার মালিক হয়ে যাব। আর এখন তো মনে হচ্ছে আমি তোমাকে হারাই ফেলবো।
আরে পাবো মানে, এখন তো ওই যে হাবু আপদটা দূর হয়েছে। এখন আমি কি করব? মারজানকে লোক দেখানো বিয়ে করব, তারপরে ওর বাবার সব সম্পত্তি লিখে নেব, নেওয়ার পরে ডিভোর্স যাও, তারপরে সব সম্পত্তি তোমার, আমার আর আমাদের বাচ্চার। মারজান সরি, আমি তোমাকে বলছি আমি ব্যাপারটা।
ভাই, আমার সাথে কেন এরকম হতে হয় বলো তো?
মারজান, আমার নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে।
তোমার নিজেকে অপরাধী ভাবার কিছু হয়নি।
না, কারণ তো আছে। সত্যি আমি অপরাধী। হ্যাঁ, আমি একদিন হাবুকে বলেছিলাম যে তুমি মারজানের থেকে সরে দাঁড়াও, এবং তাই করেছে। মারজানের বাবা চায় সাকিবের সাথে তার বিয়ে হোক। এখন মারজান যদি সাকিবকে বিয়ে না করে তাহলে তার বাবার বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। আর যদি মারজানের বাবা মারা যায় তাহলে মারজানকে বাঁচানো খুবই কঠিন হবে, কারণ মারজানের দুনিয়াতে তুমি আর তার বাবা ছাড়া কেউই নাই। মারজানের বাবার যদি কিছু হয়ে যায় তাহলে মারজানকে বাঁচানো খুবই কঠিন হবে। আর যদি বেঁচেও থাকে মারজান সুখে থাকবে না, কারণ সারা জীবন জানবে তার বাবার মৃত্যুর জন্য সে নিজেই দায়ী। আর যদি চাও মারজান সারা জীবন সুখে থাকুক, আর মারজানকে তুমি একদিনের জন্য যদি ভালোবেসে থাকো তাহলে তার জীবন থেকে তুমি সরে যাও।